Hello and welcome to our channel. আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনি সহজে আপনার দাড়ি গজাতে পারেন, চাপ দাড়ি গজাতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আজকাল অনেকেই দাড়ি রাখেন, কারণ এটা এখন হট ফ্যাশন। রণবীর সিং থেকে বিরাট কোহলি সকলের মুখে রয়েছে মুখ ভর্তি দাড়ি। আর দেখা দেখি এদের ভক্তকুলও দাড়ি রাখতে ব্যাকুল। কিন্তু ইচ্ছে থাকলেই তো আর সবসময় উপায় থাকে না। এমন অনেক যুবক আছেন যাদের দাড়ি গোঁফ তেমনভাবে গজায় না, ফলে ইচ্ছে থাকলেও ট্রেন্ডি ফ্যাশনের সঙ্গে তাল মিলিয়ে চলা হয় না অনেকেরই। আজকাল বাজারে অবশ্য বেশ কিছু তেল বা লোশন পাওয়া যায় যেগুলি মাখলে দ্রুত দাড়ি গোঁফ গজায়, বাড়ে ঘনত্ব, কিন্তু সেগুলির দাম অনেক বেশি। তাছাড়া পার্শ্ব প্রতিক্রিয়ারও আশঙ্কাও রয়েছে। তাহলে উপায়? এমন বেশ কয়েকটি উপায় আছে যেগুলো দ্রুত দাড়ি গোঁফ গজাতে সাহায্য করে, বাড়ায় দাড়ির ঘনত্ব। আসুন জেনে নেওয়া যাক। দ্রুত দাড়ি বৃদ্ধির জন্য মেনে চলুন এই 8টি কার্যকরী উপায়। নাম্বার 1, অনেকেরই এটা ধারণা যে বারবার দাড়ি কাটলে দাড়ি বেশি ঘন হয়, কিন্তু এ ধারণার তেমন কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। দাড়ি বাড়াতে চাইলে তা অন্তত 4 থেকে 6 সপ্তাহ পরপর ছাঁটুন। নাম্বার 2, পেঁয়াজের রসে রয়েছে সালফার। পেঁয়াজের রস মুখে দাড়ির গোড়ায় লাগাতে পারলে তা দাড়ি দ্রুত বাড়াতে সাহায্য করে। নাম্বার 3, ইউক্যালিপটাস সমৃদ্ধ ময়শ্চারাইজার বা ক্রিম ব্যবহার করলে দাড়ি দ্রুত গজাবে, বাড়বে দাড়ির ঘনত্ব। নাম্বার 4, মুখের ত্বক পরিষ্কার রাখুন। দিনে অন্তত 2 থেকে 3 বার করে উষ্ণ জলে মুখ ভালো করে ধুয়ে ফেলুন। এর ফলে নতুন দাড়ি গজাতে সুবিধা হবে। নাম্বার 5, কোকড়ানো দাড়ি বিক্ষিপ্তভাবে থাকলে সেগুলো কেটে ফেলুন। এগুলি দাড়ির সামগ্রিক বৃদ্ধিতে সমস্যা তৈরি করে। নাম্বার 6, ভিটামিন বি কমপ্লেক্স দাড়ি দ্রুত বাড়াতে এবং নতুন দাড়ি গজাতে সাহায্য করে। তাই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ভিটামিন বি কমপ্লেক্স খেতে পারেন। নাম্বার 7, দিনে অন্তত 2 বার 10 মিনিট করে মুখে হালকাভাবে মালিশ করুন। এর ফলে মুখমণ্ডলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, যা দাড়ি দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। নাম্বার 8, সপ্তাহে অন্তত একবার মুখে স্ক্রাব করুন। এর ফলে মুখের মৃত কোষগুলি নির্মূল হবে, মুখমণ্ডলে রক্ত সঞ্চালনও বৃদ্ধি পাবে, ফলে নতুন দাড়ি গজাতে সুবিধা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে এরকম ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।